কালকুত্তা কালকুত্তা,
কি হয়েছে কি? বোকাচোদাটা এভাবে চিল্লাচ্ছে কেন?
কালকুত্তা সর্বনাশ হয়ে গেছে। কালকুত্তা
কেন রে, কি সর্বনাশ হলো?
কালকুত্তা, এমএলএ বিকাশ দত্ত আমার আব্বাকে গুলি মেরেছে।
কি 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 বলছিস রে? কি কি বলছিস রে?
ঠিক বলছি কালকুত্তা, আমার আব্বাকে গুলি মেরেছে, হসপিটালে ভর্তি আছে এখন আমার আব্বা।
এমএলএ বিকাশ দত্ত মাথা গরম হয়ে গেল। হ্যাঁ রে ফুটো, তোর আব্বাকে যেখানে মেরেছে সেখানে আমার আব্বাকে তো ছাড়বে না রে।
হ্যাঁ কালকুত্তা, তোমার আব্বাকেও ছাড়বে না ও। তোর বাড়ির লোককে সাবধানে থাকতে বল,
ওই শালা খানকে ছেলে যে কি বাড়া বেড়েছে তার ঠিক নাই। এমএলএ বিকাশ দত্ত যা অত্যাচার করতে লেগেছে আমাদের উপরে, মনে হচ্ছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে পালাতে হবে।
কোথাও পালাতে হবে না কালকুত্তা, আমার কাছে একটা বুদ্ধি আছে।
বল দেখি তোর কি বুদ্ধি।
এমএলএ বিকাশ দত্তকে মার্ডার করে দেবো।
তুই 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 ফুটো তো ফুটো তো তুই
কেন রে বোকাচোদা, চিনতে পারছিস না আমাকে?
এত এত সাহস কি করে আসলো তোর ভেতরে?
সাহস ছিল না, তবে ওইখানকার ছেলেটা যা করছে না, এতে সাহস আরো বেড়ে গেল। ও আমার আব্বাকে গুলি মেরেছে, ওকে আমি ছাড়বো না। এমএলএ বিকাশ দত্ত।
পাগল হয়ে গেছে বোকাচোদা, পাগল হয়ে গেছে।
আমি পাগল না রে বোকাচোদা, দেখবি তুই এমএলএ আমি ঠিক একটা ক্ষতি করে দেবো। কালো কুত্তা, তোকে যেটা বলেছিলাম মনে আছে তো?
কি কথা কি কথা বলেছিলি?
তোর বউকে দিয়ে একটা প্ল্যান করেছিলাম না, সেই প্ল্যানটা
ও কালকে আসবে, কালকে আসবে, তারপর ওকে নিয়ে একটা প্ল্যান করা যাবে, ঠিক আছে? এখন বাড়ি যা, বাড়ি গিয়ে দেখ বাড়ির অবস্থা কিরকম আছে, আর বাড়িতে সবাইকে সাবধানে রেখে দিস, ঠিক আছে?
সাবধানে তো রাখবো। এমএলএ বিকাশ দত্তর এবার মরণ পাখনা গজিয়েছে। মামা, আব্বাটা কখন আসবে? এই বোকাচোদা আব্বা কখন আসবে? আসবে আসবে, ঠিক আসবে, লক্ষ্য থাক। মা, দাদার কিছু হয়ে যাবে না তো? দাদার কিছু হয়ে গেলে কিন্তু আমি খুব কাঁদতে লাগবো। আব্বাকে দেখতে দিতে বল আপনি তাহলে। আসুক বলছি ওকে। মা, আমাকে তো দিনে দিতে বলবি, ঠিক আছে? আমি যদি যাবো আব্বার সাথে দাদুকে দেখতে। কি রে, কি গল্প করছিস তোরা? আব্বা তাহলে তো, আব্বা তাহলে তো তুমি চলো তাহলে, আমি তো যাবো তোমার সঙ্গে। ভাগ বোকাচোদা, কোথায় যাবে আমার সঙ্গে? দাদুকে দেখতে যাবো, দাদু হসপিটালে ভর্তি আছে। তুই ছেলে মানুষ, তোকে যেতে হবে না, নাহলে এমএলএ বিকাশ দত্তর লোকগুলো দেখতে পেলে তোকে তুলে নিয়ে যাবে। বোকা তো আব্বা কোথায়? তোমার নাকি তো আমার দাদুকে গুলি মারলো ওরা। কি রে, একটা আমার বাবার। এই চাচুকু, এখানে আয়, বস লোক করে। কি হলো, কি খবর পেলে কিছু? শোন তোরা বাড়ির বাইরে বেরোবি না, ঠিক আছে? এমএলএ বিকাশ দত্তের লোকগুলো খুঁজে বেড়াচ্ছে, পালে কিন্তু গুলি করে দেবে। আমি যাই এখন হসপিটালে, আব্বাকে দেখে আসি কেমন আছে আব্বা। সাবধানে যেও, দেখো আবার তোমাকে এমএলএ বিকাশ দত্তের লোকগুলো খুঁজে পেয়ে যায় না, তাহলে তোমাকে মেরে দেবে ওরা। সাবধানে যাও। মা, আমিও যাবো আব্বার সাথে। না বাবা, তোকে যেতে হয় না, তুই ছেলে মানুষ। আব্বা আমাকে নিয়ে যাবে না তুমি? এই বোকা চোদা খানকে ছেলেটা কানে কালা নাকি? কি বললাম শুনতে পারলি না? বাইরে এমএলএ বিকাশ দত্তের লোক খুঁজে বেড়াচ্ছে, বাইরে বেরোবি নি কোনো মতে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, দা খানকে তেলি আব্বা কোথায়? তোর লেগে তো আমার দাদুকে মারলো ওরা। তুই যদি এমএলএ বুকে না আলি পাল্টাতিক আর এমএলএ মেয়েকে যদি না মেরে ফেলতিক দত্তন করি, তাহলে আমার দাদু ঠিক হয়ে যেত ততক্ষণ, আবার দাদুকে কেউ মারতাম না। আর বোকা চোদা কোথাকার, যখন তখন যাতা মাতা। এই বউ, আমি তাহলে চললাম, কথাটা মনে থাকে যেন। ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাও।
মামা, আমার দাদু ভালো হয়ে যাবে তো? হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যাবে তো, দাদু ভালো হয়ে যাবে। দাদার দিদি কি তো হয়, কালকে তাহলে আব্বাকে কিন্তু পুঁতি মেরে ফেলবো তা। হ্যাঁ ছেলে মানুষ আমলে না মধু, তো দাদু কিছু হবে না, তো দাদু ঠিক হয়ে যাবে। তুমি দোয়া করো মা, আমার দাদু জানি ভালোই দেয়, আমার দাদুর জানি কিছু না হয়। আমি বড় হয়েই দেখবা দাদুকে দাদা গুলি মেলেতে আমি তাদেরকে তো গুলি মেলে দেবো। ওই এমএলএ বিকাশ দত্ত নাকি বলতে, ওকে আমি বড় হয়ে ফেলবো না দেখবা।
বড় ভাই, আমি কিন্তু ফুটুকে ছাড়বো না, ওই শালি খানকে ছেলে আমাকে খুব মেরেছে।
হ্যাঁ তুই ওর বাড়া ছিলিস, এই জন্য তো মার খেয়ে বাড়ি চলে আসলি। এই সাদা কুত্তা, তাহলে ফুটুর বাপ সত্যি সত্যি মারা গেছে তো?
বড় ভাই আপনি আমাকে সন্দেহ করেন কেন? আমি কি মিথ্যে কথা বলছি আপনাকে?
না না সন্দেহ করছে না, তাহলে গুলি কটা মেরেছি?
বড় ভাই ওই একটা গুলি মেরেছি।
হ্যাঁ মাং মারেন ছেলে আমার, একটা গুলি তো কিছু হবে না রে।
এমএলএ বিকাশ দত্ত, আপনি আমাকে গাল দেবেন না, আমি কিন্তু আপনার কাজ ছেড়ে দেবো বলে দিলাম।
এ বোকা তো কাজ ছেড়ে দিয়ে তুই পার পাবি ভেবেছিস? যেতে পারবি এখানে? এখান থেকে কাজে ঢোকা খুব সহজ, কিন্তু বেরানো অত সহজ না, বুঝলি তো সাদা কুত্তা?
তো ভালো করে বললেই তো হয় বড় ভাই, তুমি এমন ভাবে গালি দাও না আমাদের সাথে, মনে হয় তোমার কাজ ছেড়ে দিয়ে চলে যায়।
শোন তাহলে, যদি ফুটোর বাপ না মারে রে, তারপরে তোকে দেখে নেবো। সাদা কুত্তা, ফুটোর বাপ তো মারা গেল, এবার নারকেল বেগমকে মারতে হবে।
বড় ভাই আপনি তো খুবই নিকৃষ্ট লোক, একবারে বাজে এমএলএ বিকাশ দত্ত।
হামসাফার, কথাটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
ঠিকই তো বলেছি বড় ভাই।
কেন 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 কি ঠিক বললি তুই?
আপনার মতো এত বড় এমএলএ সাহেব হয়ে এমএলএ বিকাশ দত্ত খুব নাম একটা, আর আপনি একটা মেয়েকে মারবেন সব থাকলো।
হ্যাঁ রে হামসাফার, ভাবতাম তোর মাথায় খুব বুদ্ধি, এ তো দেখছি তোর মাথায় গোবর ভরা।
কে- কে- কেন কেন বড় ভাই?
আরে আমি নারকেল বেগমকে মারতে বলিনি, নারকেল বেগমকে ধরে নিয়ে আসবে এখানে, তারপরে ওর ব্যবস্থা করবো আমি, বুঝলি তো?
বড় ভাই আমি বুঝতে পারছি <laughs> কেন নারকেল বেগমকে ধরে আনতে বলছেন।
বেশি পাকামো না করে যা বলছি তাই শোন, ঠিক মতো কাজ কর।
ঠিক আছে বড় ভাই।
হামসাফার, তুইও যাবি সাদা কুত্তার সঙ্গে।
ঠিক আছে বড় ভাই, তাই যাবো।
কি বললাম মনে আছে তোর কথাটা?
হ্যাঁ বড় ভাই, নারকেল বেগমকে মারবো না, ধরে নিয়ে আসবো আপনার কাছে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, যা যা তাড়াতাড়ি যা।
ঠিক আছে বড় ভাই যাচ্ছি।
কে রে সাদা কুত্তা, তুই শুধু যাবি তো?
ঠিক আছে বড় ভাই যাচ্ছি যাচ্ছি।
শালা খানকিরা একটা ঠিক মতো কাজ করতে পারবে না, আর এখানে বড় বড় ডায়লগ মারবে। ফুটো, এইবার তোর মরণের দিন গুনতে থাক।
ওই এমএলএ বিকাশ দত্তকে আমি ছাড়বো না। মাং মুক্কু মাঙের ছোড়া আমার হাতের গায়ে হাত দিচ্ছে, ওর কত বড় সাহস। কি গো শরীরটা এখন কেমন আছে? তোমার শরীরটা কেমন লাগছে?
ভালোই আছি। মাং মারানি মাগি কোথাকার, তোদের জন্য তো আমার এই অবস্থা আজকে।
এই কাদা কি করবি তা? আমার জন্য না তোর ছেলের জন্য এরকম হয়েছে? তোর ছেলে রেপ করার কি দরকার ছিল এমএলএ মেয়েকে? আমার মেয়ে কি কিছু নেই?
এ বকিস নি, মাং মারানি মাগি কোথাকার, কানে করে ফ্যান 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 করেই যাবে।
এই যে ডাক্তারবাবু, তাহলে আমার ভাতাকে কখন ছাড়বেন?
তোমার ভাতা রাত দুদিন থাকবে, তারপরে ছেড়ে দেবো। আর ওষুধগুলো ঠিকঠাক খাওয়াচ্ছেন তো?
হ্যাঁ ডাক্তারবাবু ঠিক মতন খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটাই দেখতে আসলাম, আবার পরে আসবো।
নারকেল বেগম, সবই ওপর বলার দয়া বল। দেখ একটা গুলি খাওয়ার পরেও আমি বেঁচে গেলাম। মানুষ একটা গুলি খেলে বুকে গুলি মারলে মরে যায়, আর আমি দেখ বেঁচে গেলাম, সবই উপর বলার দয়া রে।
হ্যাঁ গো ঠিকই বলেছো, সবই ওপরওয়ালার দয়া।
শালার আমি এমন ছেলে জন্ম দিলাম, কি পাপ করেছিলাম, এখন ছেলের পাপ আমাকে ভোগ করতে হচ্ছে।
তা তো হবেই, ছেলেকে মাথায় তুলে রেখেছো, শাসন করো না, কিছু বলো না। কি ছেলেদের জন্ম দিয়েছো তুমি, ফালতু ছোড়া জীবনটাকে নষ্ট করলো, এমএলএর বউটাকে নিয়ে পালালো, আবার এমএলএ সাহেবের মেয়েটাকেও রেপ করলো। এরকম ছেলে আমার হলে আতর করে মেরে দিতাম।
কি করবো বল, ছেলেটা মা মরা, সেই জন্য কিছু বলতে পারি না। ওর মা মরে যাওয়ার পরে সবই তো আমি, ওর মা বাবা সব।
সেই জন্য তো লোকের বউ নিয়ে পালাচ্ছে।
এমএলএ বিকাশ দত্ত, তোর ক্ষতি না করলেই হলো। দেখিস আবার তুই সাবধানে থাকিস, আর আমার বাচ্চাটাকে সাবধানে রেখে দিস.
তুমি কোনো টেনশন করো না, এমএলএ বিকাশ দত্ত তোমার বালটাও ছিটতে পারবে না। যত সব দোষ আমার, আমার জন্য তোর এই অবস্থা। মামু কোথায় আসলে এবার নাটক করতে?
নারকেল বেগম চুপ করো তুমি।
আব্বা তুমি কেমন আছো এখন?
আমি ভালো আছি বাপ, এরকম কাজ আর করিস না, তুই ছেড়ে দে এসব রাস্তা, ছেড়ে দে তুই, ভালো হয়ে যা।
হ্যাঁ গো জামাই, বিকাশ দত্ত মেয়েকে রেপ করার কি দরকার ছিল? তোমার প্রতিশোধ তোমার বাপের সঙ্গে তুলছে এখন। তোমার বাপ যদি গুলি খেয়ে মেরে যেত তাহলে কি হতো বলো তো?
নারকেল বেগম, ওর ভুল হয়ে গেছে, তুমি ওকে এরকম করো না, ও ঠিক শুধরে নেবে।
এমএলএ বিকাশ দত্ত, তোকে আমি ছাড়বো না, তোকেও আমি গুলি মারবো আমার বাপের মতো। এর প্রতিশোধ আমিও নেবো, হাড়ে হাড়ে টের পাবি এবার তুই এমএলএ বিকাশ দত্ত ফুটো কি জিনিস।